সুন্দর ও মনের মতো করে ঘর সাজাবো, তাই কিছু ফার্নিচার দরকার। আপুর সাথে এসেছি ফার্নিচার নিতে। যদিও আমরা সব কিছু কাস্টমাইজ করে নিচ্ছি, আগে থেকেই আমি ডিজাইন বলে দিয়েছিলাম, ওনারা সেভাবেই বানিয়ে রেডি করে রেখেছে। আজ আমরা নিতে এসেছি, তাই শোরুমে না গিয়ে সরাসরি আমরা কারখানাতে এসেছি। আমরা এখান থেকে মোট চারটা ফার্নিচার নেব। এখানে সব কিছু ক্যালকুলেট করে এখন আপু মেমো করে নিল। আর এই তো এখন সব কিছু বাসায় নিয়ে যাওয়ার সময়।
অসম্ভব ভারী ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা না খাইছি।
এই ফার্নিচারগুলো এছাড়া সারাদিন যা কেনাকাটা করব সব কিছুই আমি আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাব।
আঙ্কেল আমি ধরেছি ইয়ে সব ফার্নিচার বেডিং দরকার।
এজন্য ওনাদেরকে লোকেশান সব কিছু বলে দিয়েছি, সব কিছু ঠিক মতো পৌঁছে দিয়ে আসবে। এখান থেকে নিয়েছি wall showcase, wardrobe, dressing table আর একটা খাট। যা যা ফার্নিচার নেওয়ার ছিল সেগুলো নেওয়া শেষ, এখন বাকি কেনাকাটাগুলো করতে হবে। তো এরপর ভাইয়ার সাথে আমরা এসেছি বেস্ট ইলেকট্রনিক্সে। একটা টিভি নেওয়ার ছিল, তো এখানে সব কিছু ঠিকঠাক করা হয়ে গেছে। সাথে নিয়েছি দুইটা ফ্যান এবং কিছু লাইটস। এখন আমরা এসেছি ডিনার সেট নিতে। মোটামুটি ডিনার সেটে যা যা থাকে সবই নিয়েছি, তবে আমি আমার পছন্দ মতো আলাদা আলাদা করে নিয়েছি। সবগুলো এক কালার আমার পছন্দ হয়নি, তো আমি আলাদা আলাদা করে আমার পছন্দের কালারগুলো নিয়েছি। আমার ওয়াল শোকেসটা অনেক বড়, তো এই যেগুলো নিলাম এগুলো দিয়ে কিছুই হবে না, এছাড়া আরও অনেক কিছু কেনা লাগবে, সেগুলো আস্তে আস্তে নিয়ে নেব। এগুলো এখানে প্যাকিং করার সময় পাশের দোকান থেকে আমি টুকিটাকি আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। আমাদের ইচ্ছে ছিল যা কেনার একদিনেই সব কিছু কিনবো, বারবার বের হওয়া একটা ঝামেলা, কষ্ট হলেও সব কিছু একদিনেই শেষ করতে পেরেছি। এদিকে সব কিছু নেওয়া শেষ। এরপর আমি একটা রাইস কুকার দেখছিলাম। আমার শাশুড়ি আম্মার জন্য আমি একটা রাইস কুকার নিয়েছিলাম, আম্মা সেটাতেই রান্নাবান্না করে। তো আমি এখন দেখছি আমার আম্মুর জন্য, আম্মুকে একটা গিফট করব সেজন্য। তো এরপর আপু আর আমি এসেছি পর্দার দোকানে। আমার প্রায় পনেরো থেকে বিশ পিস পর্দা দরকার, তো যেটা পছন্দ হচ্ছে সেগুলো আবার এতগুলো পিস হবে না, আবার যেগুলো হবে সেগুলো আমার পছন্দ হচ্ছে না, তারপরেও কম পছন্দের পর্দাগুলোই নিয়েছি। সাথে নিলাম কয়েকটা বেডশিট, বালিশের কভার এগুলো। এরপর কিছু ফুলদানি নেওয়ার ছিল, তো এই দোকানটাতে এসেছি।
এখানে জিনিসগুলো এত সুন্দর, কোনটা রেখে কোনটা যে নেব বুঝতেই পারছিলাম না। তো কয়েকটা ফুলদানি নিয়েছি, সাথে বড় ফুলদানিটা তো আছেই। টেবিলের উপর আর মেঝেতে কার্পেট বিছাবো, এজন্য কিছু কার্পেট নিতে এসেছিলাম। প্রথমে যে পর্দাগুলো নিয়েছিলাম আমার তেমন একটা পছন্দ হয়নি, সেগুলো আবার চেঞ্জ করে নিতে এসেছি। দরজা এবং জানালার জন্য আমি চেয়েছিলাম আলাদা ধরনের পর্দা লাগাবো, দুইটা আলাদা হবে। তো আমি এখান থেকে জানালার পর্দাগুলো চেঞ্জ করে নিয়েছি। বেডে বিছানোর জন্য তোষক বা জাজিম যেটা বলে ওটা নেব এখন। সাথে নিয়েছি কয়েকটা বালিশ, মাথার এবং কোল বালিশ। তো মোটামুটি সব কেনাকাটাই প্রায় শেষ, এখন আমরা বাসায় যাব। আপু আর আমি টুকটাক করে সবটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর এই তো নিজের পছন্দে কেনা জিনিসগুলো দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে ফেললাম। সাথে ঘরটা রঙও করিয়ে নিয়েছি সুন্দর করে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।